প্রত্যেকটি দরবার, দরবার কার অধীনে চলে? আল্লাহর বন্ধুর অধীনে চলে। আল্লাহর বন্ধুর অধীনে দরবার চলে। যিনি দরবার কর্তা তিনি টাকা দিয়ে কোনো দরবার কর্তা হইতে পারেন নাই, তিনি দল দিয়া দরবার কর্তা হইতে পারেন নাই। তার মুর্শিদ তিনাকে পছন্দ করেছে, এই পছন্দ ছাড়াও তার বাস্তবতা, দিল উৎসর্গতা বিষয়টা আল্লাহ রাসুলের নামে ছিল। সেই ক্ষেত্রে ওই পীরে মনের মতো হইছে, পীরের রঙের সাথে রং মিশাইছে, ওই পীরের মাধ্যম দিয়ে আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে তিনি একজন পরবর্তী সময়ের জন্য পীর হয়ে গেছে। তো পরবর্তী সময়ের জন্য যে পীর হয়েছে তাহাদিগকে সাময়িকভাবে দরবারে দাঁড়াতে কেউ প্রকাশ করে, আবার কেউ করেন না। বেশিরভাগই করে না। হক পীরের মধ্যে বেশিরভাগই প্রকাশ করে না, এটা গোপন রাখে। গোপন রাইখা বলতেছে, সবারই সমানভাবে বলতেছে, একটা কথাই বলে দেয়, তোমরা নিশ্চিত থাকো এই দরবারে আল্লাহর লোক আছে, সময় থাক, সময় হইলে প্রকাশ পাবে। এটা হলো হক মানুষের বার্তা, যে হক মানুষ তেনার সামনে অবস্থান করে তার উদ্দেশ্যে বলা হয় এবং সব মানুষকে বুঝিয়ে দেওয়া হয় এখান থেকে একজন বের হবে, যে কোনো একজন। আর যাদের মধ্যে ওই আমে সালা সমানে আছে তাহাদেরকে কাছে রাখিয়া প্রকাশ করে দেয়। যেমন পীরের ছেলে পীর হয়, তো পীরের ছেলে পীর হয়, এই পীরের ছেলে পীরের ভিতরে দুটো ধারা বা রকম আছে। একটা হলো আমি পীরালি করি, আমার পরবর্তী যারা পুরুষ, যে সকল পুরুষ আগমন করবে তাহাদেরকে যদি আমি আমার দায়িত্বটা দিয়ে যাই তাহলে তারা দুনিয়ায় তো সুখী হবে, আখিরাতেও সুখী হবে। কারণ যেই পীরে এই কাজটা করতেছে, এই পীরের কাছে যদি আল্লাহর পক্ষ হইতে পারমিশন পাইয়া থাকে, বা এই শিশু জন্মের আগের থেকে মানুষের কাছে রিপোর্ট থাকে, চিঠি থাকে যে দেখেছি একটা শিশু বাচ্চা দরবারে আসতেছে, হাসতেছে, খেলতেছে, এমন এমন, পীরের কাছে ডকুমেন্ট আসবে, তার 2 বছর পরে ওই শিশুর জন্ম নেবে, সেই শিশুকে পরিচয় করা দিতে পারে। আরেকটা হলো যে আমি পীরের দরবারে গেছি, খিচুড়ি মিচুড়ি রান্নার পারমিশন নিছি, পীর হয়ে গেছি, গলার মধ্যে মালা মুলা দিয়া, এখন আমার কাছে আমি কিছু শাস্ত্র সুস্ত্র ব্যবহার করছি, নারী পুরুষ আমার কাছে আসছে, আমি চুল লম্বা টাম্বা করছি, লাল কাপড় পিন্ডা ফেলাইছি, এখন আমি পীর। তা আমি পীরের মধ্যে দিয়ে আমি পীরের কথা বলে যাইতেছি, কিন্তু হাকিকতে আমি পীর না। কেউ চুল দাড়ি লম্বা করিয়া পীর হয়, কিন্তু তারা অধিক জনে হাকিকতে পীর না। হাকিকতের পীর হইতে হলে তার পীর সুরাতের মাধ্যম দিয়ে হজরতে বড় পীরের সিগনেচার পাইতে হবে। হজরতে বড় পীরের সিগনেচার ওই পীর যখন সিগনেচার পাইছে তার পরের দিন পীর হয়ে গেছে এমনও না। কোনো একটা সময় তার পীর সুরাতের মাধ্যম দিয়ে হজরতে বড় পীরের সেই নমুনাটা আসতে হবে। পীরের সকল পীরের পৃষ্ঠে আপনার পা, একটা কথা আছে না, এটাই হলো ডকুমেন্ট। এই ডকুমেন্টটা ছাত্র অবস্থার মধ্যে হইতে পারে, পীর নির্বাচিত হওয়ারও 5 বছর আগে হইতে পারে, 3 মাস আগে হইতে পারে, কিন্তু এই বিষয়টা কারো কাছে প্রকাশও করতে পারবে না। যদি কেউর কাছে কয় আমি তো বড় পীরের ছবি পাই আলাইছি, বড় পীর আমার পীরের উপরে পা রাখছে, তাহলে তো আমি ভবিষ্যতে পীর, তাহলে তার পীর এলিয়ে থাকতো না। পীরের কাছেও বলতে পারবে না, ভক্ত কারো কাছে প্রকাশ করতে পারবে না, দুইটাই গোপন থাকবে। গোপন থাকার মধ্য দিয়ে বলবে তোমরা টেনশন করো না, পরবর্তী সময়ের মধ্যে তোমাদের কাছে একজন আল্লাহর লোক থাকবেন। ওই কথাটা বাবা শাহজাহান শাহ বলে গেছেন। এখন এই যে পরবর্তী একজন থাকবে সে কে? নবীর পরে আরেকজন যদি আসে সে তো সরাসরি নবী হইতে পারে না। সে প্রথমে কি হয়, যখন ওই যে বড় পীরের সিগনেচারটা পায় তখন সে হয়ে যায় হযরত ইমাম হোসাইন আলাইহিস সালাম। যতক্ষণ হোসাইন আলাইহিস সালাম না হয় ততক্ষণ তার পীর সুরাতে ওই যে বেলায়েতের অধিকারী, বেলায়েতের মালিক সিগনেচার করেন না। হোসেন আলাইহিস সালাম হইলে তারপরে, এখন হোসেন আলাইহিস সালাম কেমনে হবে? হোসেন আলাইহিস সালাম হইতে হলে দুইটা রকম লাগবে। একটা হলো জন্মগতভাবে সে কবুলি হইতে হবে আল্লাহর দরবারে, আল্লাহর খাতায়, আল্লাহর হাকিকতের খাতায় তার নাম থাকতে হবে যে আমি এই জগতে আসার আগে যে নামটা ওই জগতে লেখা হয়েছিল সেই নামটা কারো না কোনো হেকমতে না কোনো হেকমতে এই নামটা বশত হয়ে যাবে। এই নাম ধরিয়া মানুষ আবার রাসূলকে খুঁজবে, আল্লাহকে খুঁজবে। এই নামটা হাকিকতের নির্বাচিত, যেখানের মধ্যে আলমে আরওয়ার স্থান ছিল, সে আলমে আরওয়ার মধ্যে যেইভাবে রাসূলকে পরিচয় করা দিছে সেইভাবে সমস্ত পীরকে সেইভাবে পরিচয় করাই দেন সমস্ত ফেরেশতাগণের মধ্যে। কারণ কি? কারণ হলো এখানে এরকম রূহ কখনো রুহের জামানা শেষ হয় না। রূহ কখনো ছোট বয়স, জোয়ান, বৃদ্ধ হন না, রূহ রুহই থাকে। প্রতিটা দিন আল্লাহর জগতের মধ্যে ফেরেশতাগণকে নিয়ে সমাবেশ হয়, প্রতিটা দিন প্রতি রাতের সমাবেশ হয়। এই সমাবেশের মধ্যে সর্বপ্রথমে সমস্ত ফেরেশতাগণকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার দরুদ আদায় করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলান নবী।